দোস্ত একটু পানি খাওয়া তো।
কি হয়েছে তোর?
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝাল চটপটি খাইছিলাম। কি করার চেষ্টা করতেছিস?
দোস্ত, হিকাপ উঠলে যদি কাউকে হঠাৎ করে ভয় দেখানো যায় তাহলে হিকাপ চলে যায়।
তোর আমি বাথরুম করে আসি। ও তুই
দোস্ত আছে
কি?
হিকাপ আছে?
না চলে গেছে। ভালো তো, thank you দোস্ত, thank you. চল বাসায় যাই।
দোস্ত
কি
আটকে গেছে।
আটকে যায় কেমনে, কি বলিস? এই ছাড়।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যথা লাগে ব্যথা লাগে ব্যথা লাগে, আ আ দাঁড়া, ব্যথা লাগে দোস্ত।
আচ্ছা দাঁড়া
আ আ এই তুই আমাকে মেরে ফেলবি নাকি? ছাড় ছাড়।
দাঁড়া,
দোস্ত কি করিস তুই? এটা দিয়ে ভাঙলে কাজ তো আমার মাথায় ঢুকে যাবে, আর এটা আমার ছোটবেলার ফিশ বল, এটা ভাঙা যাবে না।
এই আচ্ছা এক কাজ কর, সাবান আছে? বাথরুমে নাই সাবান, সাবান দে।
না নেই, কিনে আনতে হবে।
আর চল তুই আমার বাসায় চল, ওখানে গিয়ে খুলতেছি।
দোস্ত একটু আস্তে করে ট্রাই করে দেখ না খোলে কিনা।
থাক বাসায় চল, বাসায় চল।
ভেঙে যাবে তো।
আরে বেসিক,
আরে রিয়া, কি অবস্থা? তুমি এখানে কি করতেছো?
এই তো আমি যাচ্ছিলাম এক জায়গায়। উনি উনি কি অন্য গ্রহের কেউ?
ও না, ও হচ্ছে হিল্লোল, আমার ফ্রেন্ড হিল্লোল চৌধুরী।
ও হিল্লোল, আপনার কথা অনেক শুনেছি,
হ্যাঁ।
ও
ও অনেক বলে আপনার কথা।
Riya, hi Riya, nice to see you.
আপনি মাথায় এটা পরেছেন কেন?
যে তোমার চারিদিকে অনেক ধুলোবালি তো, এই জন্য প্রোটেকশনের জন্য এটা পরেছি।
আমাদের সবার এই হেলমেটটা পরা উচিত। Very good idea.
আর তাহলে তুমি কই যাচ্ছ?
আমি একটু আম্মুকে পিক করতে যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বাসা তো এখানেই, তুমি চলো বাসায় চলো।
আজকে না বেসিক, আরেকদিন আরেকদিন তোমরা আমার বাসায় আসবে, ঠিক আছে?
মানে আমি একা আসবো?
না, তোমরা দুজনেই এসো, তোমাদেরকে
না আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
বার্গার খাওয়াবো, প্রমিস।
ও খেতে পারে না, এখান থেকে বার্গার ঢুকে না।
না সমস্যা নেই, যে গরম লাগে না।
একদমই গরম লাগে না, এই যে বাতাস আসে, হাওয়া আসে।
বেবি।
আমাদের সবার এই হেলমেটটা পরা উচিত।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই এটা পড়বো একদিন।
Okay, bye bye bye, দেখা হবে।
Okay, bye bye bye.
ভাইডি এই কি নতুন ফ্যাশন নাই?
আরে না না, এটার মাথায় আটকে গেছে, খুলতে পারতেছে না।
এই কল্লক গায়ের মধ্যে ঢুকলে কেমনে? কে ভাঙ্গা ভাই কেমন তারা কি হন মনে
ওকে একটা ডাব দেন তো।
খাই দেয় না কেমনে?
আরে দিলে তো আমার ছবি আঁকার বারোটা বাজিয়ে।
রাখো তো তোমার পাগলামি, কথা বলবো তারপর তোমার ছবি হবে। হ্যালো রিনা। হ্যাঁ না ভালো আছি। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, কত নাম্বার বললে? আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে, জিরো ওয়ান নাইন,
দিলে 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 আমার ছবিটা একদম নষ্ট করে দিলে। দেখ
বাকিটা মনে থাকবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কোনো অসুবিধা নাই, আমরা আসবো। কি রান্না করেছো? ইলিশ পোলাও? হ্যাঁ আসবো, খাবো খাবো খাবো। আচ্ছা ঠিক আছে, রাখি রাখি, বাই। এই জলদি তোমার পাগলা ছবি শেষ করো তো, রিনাদার বাসায় যেতে হবে, দুপুরে খেতে হবে।
আমি যাব না, আমি এখন ছবি আঁকার মুডে আছি, আর তুমি তো নাম্বার লিখে আমার ছবিটাই শেষ করে দিলে।
কি আশ্চর্য, আর কতক্ষণ লাগবে, শেষ করে চলো।
তুমি আমাকে তাড়া দিচ্ছ কেন? তুমি হচ্ছ আমার মডেল। আমি বলেছি যে মডেলিং করার জন্য তোমাকে একটা করে নেকলেস দেবো, তুমি আমাকে তাড়া দিচ্ছ কেন?
কারণ দু ঘন্টা ধরে তুমি ঘোড়ার ডিম আঁকছো।
ঘোড়ার ডিম আমি? এই যে দেখো কি সুন্দর ছবি এঁকেছি।
এটা আমি?
হ্যাঁ, এই যে তোমার চেহারা।
রাখো তো তোমার পেন্টিং মস্করা, তুমি শেভ করে নাও, শেভ করে রেডি হয়ে নাও, আমি শাওয়ার নিয়ে আসি।
কি এঁকেছে এগুলো বাবা? দেখ, এটার উপরে একটু আঁকা ঝোঁকা করলে যা লাগবে না।
ম্যাজিক,
তুই এটা কি করছিস? বাবার মাস্টারপিসের উপর সব আঁকাউকি করছিস?
তুইও দে।
অবশ্য এটার উপর একটু আঁকাআঁকি করলে মন্দ হয় না।
এই কি করিস তোরা? কি করিস? হাই হাই, দিলি তো আমার মাস্টারপিসটা ধ্বংস করে। ফাজিল পোলাপান, এর কোনো মানে হয়?
Life happens to those who make things happen in life. It's my way or the highway. It's my life, no other way. You don't teach me. Don't, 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 don't. You don't judge me. Yeah. My feet will choose which way I go. My shoes will leave my world, my show. My feet will choose which I go, my shoes will lead my world, my show.
Never be the same. Orion Footwear.
কই মলি, হলো তোমার? আরে রিনারা তো আমাদের জন্য অপেক্ষা করছে।
এক মিনিট আসছি। এই চলো চলো চলো, দেরি হয়ে গেছে।
এ কি, তোমার মাথায় এগুলো কি লাগিয়েছো?
মাথায় একটু মেহেন্দি দিয়েছি, অসুবিধা নেই, চলো তো, আসো আসো আসো।
আরে কি বলছো তুমি, এই মেহেন্দি মাথায় দিয়ে তুমি মানুষের বাসায় বেড়াতে যাও?
সমস্যাটা কি? রিনারা তোমার বন্ধু, ওই বাসায় গেলে তো এভাবে কোনো অসুবিধা নেই। আর আমার চুল ঠিক রাখতে হবে না?
হুম, তুমি যাও চুল ধুয়ে আসো, যাও।
তাহলে মেহেন্দি দিয়েও কিন্তু মেয়েরা রাস্তায় বের হয়।
তুমি চুল ধোবে না?
তুমি মেয়েদের ব্যাপারে কোনো রকম নাক গলাতে আসবে না, চলো।
ওকে,
আরে কোথায় যাচ্ছ তুমি?
এক মিনিট।
সময় নষ্ট।
হ্যাঁ চলো।
এ কি, এটা কি কাণ্ড?
তুমি যদি মেহেন্দি দিয়ে মানুষের বাসায় বেড়াতে যেতে পারো, আমিও তাহলে শ্যাম্পু মাথায় দিয়ে মানুষের বাসায় বেড়াতে যেতে পারি। আরে আমার চুল ঠিক রাখতে হবে না?
তালিব,
মলি চলো।
এই এটা কি পড়েছো তুমি? তোমার কি মাথা খারাপ?
তোমাদের মাথায় কি হয়েছে?
এই এটা খুলো, খোলো, এই খুলে দে ওকে।
এই তোমাদের হাস্যকর লাগছে তো।
আমরা বাইরে যাব ভেবেছিলাম, কিন্তু তোমার বাবা দেখো মাথার মধ্যে শ্যাম্পু দিয়ে ঘুরছে। আমি এখন যাব না, আমি কোথাও যাব না।
যাবে না তুমি?
না।
তো আগে বলবে তো, তাহলে আমি যাই শ্যাম্পুটা ধুয়ে আসি।
তালিব, তুমি আমার সাথে এরকম করলে কেন বলো?
আরে হিল্লোল ভাই, তোমাকে সেই কুল লাগছে। এটা কি তোমার মোটরসাইকেলের নতুন হেলমেট নাকি?
এই তোমার কি গরমও লাগে না?
কথা না বলে এটা খোল, খুলে দে।
ট্রাই করে দেখ তো খুলতে পারছ নাকি।
আস্তে ব্যথা লাগে তো।
আরে দেখ দূর রাখ, গর্ত খোলা।
চেষ্টা করতো, সবাই মিলে টান। One two three.
ঘাড় ভেঙে গেল, ঘাড় ভেঙে গেল।
I থাম থাম।
আয় ফুলমতি, ফুলমতি আসো তো, এগুলো ময়লার ওখানে ফেলে দাও। দেখেছিস এগুলো কি?
আরে এ কি, তুমি আমার সব পুরোনো জিনিসপত্র ফেলে দিচ্ছ কেন? কি সমস্যা? হায় হায়, এই জিন্সের প্যান্ট ফেলে দিচ্ছ তুমি? এই প্যান্ট?
এইটা তোমার উনিশশো একাশি সালের কেনা।
সো what? তুমি জানো এই প্যান্ট পরলে এখনো আমাকে কত হ্যান্ডসাম লাগে? দাঁড়াও দেখাচ্ছি। ওহো,
ও বাবা, এটা হবে না এখন, বাতিল এটা, এটা ফকিরও পড়বে না।
আচ্ছা ঠিক আছে, মানলাম এই প্যান্ট পরতে পারছি না, এটা বাতিল। কিন্তু এই শার্ট, কত অমূল্য একটা শার্ট আমার। হায় হায়
তালিব, এটা টেট্রনের শার্ট। এখন এই শার্ট মানুষ পরে না। মানুষ যখন জঙ্গলি ছিল তখন এই শার্ট পরতো। রাখো।
টেট্রন মানে ওই সিমেন্টের বস্তা দিয়ে জিনিস দিয়ে মানে ওই জিনিস।
জি,
হায় হায়, এই ক্যাসেটও মনে, তোমার মনে আছে এই ক্যাসেট আমি কত শখ করে ইংল্যান্ড থেকে কিনেছিলাম? কত যেন দাম নিয়েছিল, পঁচিশ পাউন্ড।
তো বাবা, এই ক্যাসেট তুমি এখন কিসে চালাবা? ক্যাসেট এখন কেউ শোনে?
এটা জানি কত সালের কেনা বলো তো? হুম,
কত সাল? এই যে ওই উনিশশো উনিশশো চুরাশি সালে কেনা। তোমার মনে নেই মলি, এই ক্যাসেট বাজিয়ে আমি আর তুমি সারাদিন খালি নাচতাম, ওই যে in the night no control seat.
দাও দাও, তোমার সব পুরনো জিনিস আজ আমি ফেলে দেবো। ঘরে এসব জঞ্জাল হয়ে আছে।
ঠিক আছে, আমার সব পুরনো জিনিস যদি তুমি ফেলে দাও তাহলে আমিও তোমার সব পুরনো জিনিস ফেলে দেবো।
আমার পুরনো কোন জিনিস ফেলবে তুমি?
কেন? তোমার সব পুরনো সোনার গহনাগুলো।
আরে সোনার গয়না পুরনো হয় কি করে?
এই যে এই টেট্রন শার্টটা যেভাবে পুরনো হয় ঠিক সেভাবে।
উফ বাবা, ম্যাডেস্ট, তোমরা থামো তো। এই লো চল, এখানে থাকা যাবে না বুঝছি, চল।
ওরে যাক, তারপর আমি তোমার সাথে একটা দফা রফা করছি।
নাও, এটা নিয়ে মারামারি করো।
দাও দাও দাও, তোমার মাথা ফাটাবো।
কি করবে না?
ও, এই ঘোড়ার ডিমটা মাথা থেকে খুলতেছিস না কেন? আমার তো গরম লাগতেছে,
নরম লাগতেছে।
গরম গরম।
ও গরম, ও দাঁড়া দাঁড়া দাঁড়া, গরম।
এই ধর, ঠান্ডা লাগবে খেলে। হুম, আমি তো তোরে গাড়ি রাখছিলাম।
আরে না ভাই, ইয়াদে যেতেছি, গরু ভুসি কিনতে যেতেছি, যা আবার সাবার দিয়ে তুই।
ও ওকে,
বইটা দে। আমি বিসিএস এর প্রস্তুতি নিচ্ছি।
আমার মাথায় যে ফিশিং বোল আটকে গেছে, তোরা একটু খেয়ালই করতেছিস না।
ও তাই তো আমার তোর তো চরম লাগতেছে।
বলছি না ভালো লাগতেছে তোকে দেখতে।
তো আমার হেল্প কর।
না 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 ভাই, যাইতে হইব, ভুসি কিনতে হইব।
আমিও ব্যস্ত।
চল চল চল, পরে দেখা হইবো।
কি আজব তো। হুম, চল। কি হলো, চল। কি
দেখছিস কি জঘন্য।
কি
ওই যে একটা লোক কিরকম ভাবে নাকের মধ্যে আঙুল দিয়ে করতেছে।
ওই যে একটা লোক কিরকম নাকের মধ্যে আঙুল দিয়ে
দুদু?
তুতু
ও থুতু ফেল,
তুতু ফেলবো।
ও গিলে ফেল। এবার চল। আবার কি?
হ্যালো বাবা, বাবা জোরে বলো, শুনতে পাচ্ছি না, জোরে কথা বলতো।
হ্যালো, জি, তোকে স্টুপিড বলছে? জি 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 বলছি। তোকে সাথে আরো বলছে তুই গাধা।
তুই বল জি।
জি। ও তুই নাকি ওনার টুথপেস্ট চুরি করছিস?
আরে না, আমি তো ওনার শেভিং ফোম ব্যবহার করছি।
জি, ওটা নাকি শেভিং ফোম ছিল।
আর আমি তো বাবারটা ব্যবহার করিনি, ওর ওনার ক্যানে যে ফর্টি পার্সেন্ট এক্সট্রা লেখা ছিল, আমি ওই এক্সট্রা ফর্টি পার্সেন্ট থেকে ব্যবহার করছি।
ও জি, চাচা চাচা রেখে দিছে।
আল্লাহ আমারে কেন যে এমন একটা বাবা দিল।
হ্যাঁ
আরে বেসিক ভাইয়া,
হ্যাঁ, রিপা কেমন আছো?
এই তো ভালো। আপনি আমাকে একদিনও মেলায় নিয়ে গেলেন না।
খালা খালু কেমন আছে?
ধুর, আপনি খালি আমাকে দশ দেন।
তোমার স্টুডেন্টদের পরীক্ষা কেমন হচ্ছে? মামুন ভালো করছে তো?
যাই হোক, যাচ্ছিলাম একটা ফিশিং বল কিনবো এই জন্য।
তোমার ফিশিং বল লাগবে? তুমি এটা নিয়ে নাও, ফ্রি ফ্রি।
সত্যি আমি কি এটা নিতে পারি?
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও।
পারলে নাও। হ্যাঁ খুলে গেছে।
Thank you.
Thank you, তুমি আমার জীবন বাঁচালা।
বেসিক ভাইয়া, আপনি আমাকে রেস্টুরেন্টে চাইনিজ খেতে নিয়ে যাবেন?
হ্যাঁ, খালা খালু কেমন আছে?
আমি তোমাকে চাইনিজ খাওয়াইতে নিয়ে যাব।
আপনি কেন নিয়ে যাবেন? নিয়ে যাবে বেসিক ভাইয়া।
তুমি যে ফিশিং বোর্ডটা খুলে দিলে এই জন্য।
ও, এই জন্য আপনি আমার সাথে ডেটে যেতে চাচ্ছেন?
আমি কেন তোমার সাথে ডেটে যাব? আমি তো তোমাকে পছন্দ করি না।
কি, আপনি আমাকে পছন্দ করেন না? নেন আপনার ফিশিং বোল, আপনি সুন্দর মতো পরে বসে থাকেন।
আটকে গেছে। রিপা, রিপা, আমি তোমাকে পছন্দ করি, তোমার সাথে ডেটে যেতে চাই। রিপা, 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 বাঁচাও।
বাবা, তুমি ময়লার ড্রামে কেন?
তোর মা বাড়ির সব পুরনো জিনিসপত্র ফেলে দিচ্ছে।
তো
তো আমি হচ্ছে এই বাড়ির সবচেয়ে পুরনো জিনিস।
থাকো। হিল্লোল, এই হিল্লোল বাঁচা!
তোমাকে তো ঠিক মানুষের মতো লাগছে না। আমার মায়ের পরিচিত একটা ওঝা আছে, আমি ওঝা নিয়ে আসতেছি। হ্যাঁ, তুমি থাকো, কোনো টেনশন করো না, আমি ওঝা নিয়ে আসতেছি।
তুমি জিন না, তুমি মাসুনি, তোমার আমি দেখতেছি, তোমার খাবো, তোমার আমি কামড়াইয়া খাবো, তোমার দেখতে।
আমি তো সাউথ প্যাসিফিক পাঞ্জায় চ্যাম্পিয়ন। ঠিক আছে, হয়ে যাক।